ধন্যবাদ। সবাইকে জানাচ্ছি, আমি বিগত আজকে এক বছর পূর্ণ হয়েছে, পূর্ণকালীন সময় আসছে। যাই হোক, আমি দর্শকদের প্রতি শ্রদ্ধা রাখতেছি এবং আমার এই ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বার মহোদয় আছেন, এই ইউনিয়নের সকল পর্যায়ের জনগণ, সকল নেতৃস্থানীয় লোকদের প্রতি শ্রদ্ধা রাখতেছি এবং আপনারা হয়তো আপনারা হয়তো জেনে থাকবেন যে জুলাই যে আমাদের গণ অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানে আমার মেহেরপাড়া ইউনিয়নে শহীদ হয়েছেন আব্দুর রহমান সাহেব, ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। দের বসার স্থান করলেন। নাগরিক সেবায় যাতে কোনো প্রকার কষ্ট না হয় নাগরিকদের, সহজীকরণের জন্য দ্রুত কিছু পদক্ষেপ দিয়েছে, কথা বলবে। এইসব কাজগুলোর প্রতি ওনারা বেশি গুরুত্ব দিচ্ছেন। যেমনগুলো এগুলোর অবকাঠামো যে পূর্ত কাজগুলো আছে এবং রাস্তাঘাটের পূর্ত কাজ তো আছেই, এবং যেখানে বাজার কেন্দ্রিক কিছু, আমাদেরটা এই ইউনিয়নটা বাজার, জানেন তো যে দুটা বাজারের মাঝে, দুটা বাজার কেন্দ্রিক আমার এই ইউনিয়নটা। নবজাতক শিশু যারা, তাদের নাগরিক যে অধিকার, শিশু অধিকার, সেই শিশু অধিকারটা ঘরে একেবারে একেবারে একজন মার কাছে এবং বাপি অভিভাবকের কাছে যাতে পৌঁছে দিতে পারি, এবং যারা মারা যায়, যে সুখ সুখে বরাক্রান্ত যে পরিবারটা, সে পরিবারকে সুখবার্তা দেওয়া এবং তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে একটি মৃত্যু সনদ এখান থেকে নিয়ে তার পরিবারকে পৌঁছে দেওয়া। তারা সাইকেল দিয়ে ঘরে ঘরে গিয়ে সেগুলো বিতরণ করে এবং আনে, তথ্য আনে। খারাপ ছিল সে সকল রাস্তাগুলোর উন্নয়ন কাজ চলমান আছে, চলতেছে, কিছু কাজ করা শেষ হয়ে গেছে। আর এখানে স্যার এবং আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা স্যার দায়িত্ব পাওয়ার পরে মেহেরপাড়া ইউনিয়ন পরিষদ, হ্যাঁ, পাঁচদোনাতে অনেক ঝগড়াঝাটি হয়, কিছুদিন পর পরই পাঁচদোনাতে একটা ঝগড়াঝাটি হয়, বা কিন্তু এই মেহেরপাড়াতে কোনো প্রথমটা আসার পরে, আমি আসার পরে একটি ইয়ে হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে একেবারে আইন শৃঙ্খলা আল্লাহর রহমতে, আল্লাহর কৃপায়, সকলের দোয়ায় এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা ভালো আছে। এবং ম্যাজিস্ট্রেট স্যাররা এসে আমাদের এখানে একটি মানে উদীয়মান মাজার, যেখানে মানে মানুষকে মানে একটি পীরকে পূজা করা হতো বা সেজদা করা হতো, যেটা নাকি বন্ডপীর জাতীয়, যেটা নাকি
ভণ্ডপীর যেটা ছিল, ইসলামের বিরুদ্ধে
একটা বেদাত কাজ, সেই বেদাত কাজটা কাজটা রদ করার জন্য আমরা আলহামদুলিল্লাহ সামর্থ্য হয়েছে। এই মাদক, এই মাদকের যেই প্রসার এবং প্রচার এবং বিক্রি এবং মাদক সেবী, এদেরকে এই এই জিনিসটার প্রতি স্যারদের যেই দৃষ্টি এবং স্যারদের যে কঠোর পদক্ষেপ, একটা জিরো টলারেন্স টলারেন্স যে পদক্ষেপ নিয়ে আমরা নীতিতে আগাইছি, তার বলবো না আমরা শত পার্সেন্ট সফল হয়ে গেছি, তারপরও বলবো যে আমরা আমাদের সফলতার পথে আলো আমরা দেখব।
সফলতার পথে
আমি সর্বোপরি বলবো যে আমার ইউনিয়নে কোনো লোক জনসাধারণের সাথে কথা বলেন, এখানে নাগরিক সেবায় যারা আসে তাদের সাথে কথা বলেন, আপনারা দেখেন প্রতিটা ইউনিয়ন সাধারণ জনগণ এখানে এসে হয়রানির শিকার হচ্ছে না। নাগরিক সেবা দ্রুত দেওয়ার জন্য যা যা পদক্ষেপ করার সেটা করতেছি। যে কথাটা বলে দিছে ইউনো স্যার, যে কথাটা বলছে, আমার এসিলেন্ট স্যার যে কথাটা বলছে, আপনি যদি আপনার স্থানে নিজেকে সততার সাথে রাখেন, একদিন ক্ষুদ্র ক্ষুদ্রভাবে এই একটি একটি ইউনিয়ন করে সারা বাংলাদেশ একদিন সারা বাংলাদেশ একদিন হ্যাঁ দুর্নীতি মুক্ত হবে, মাদক মুক্ত হবে, বাংলাদেশ পাবো। যে বাংলাদেশ আপনারা কল্পনা করি, কোটি স্বপ্নে দেখি, এবং এই আমাদের এই বর্তমান প্রজন্ম যার জন্য ওই যে রাস্তায় লাফিয়ে ঝাঁপিয়ে পড়েছে, হ্যাঁ, এবং যেটার সেই স্বপ্নটা বাস্তবায়নের জন্য হ্যাঁ আমরা স্ব স্ব স্থানে নিজেরাই নিজেদেরকে প্রতিষ্ঠিত করি, তাহলে একদিন আস্তে আস্তে বাংলাদেশটাই সুন্দর হয়ে যাবে।
স্বপ্ন দেখি।
আপনাদেরকে বলতেছি যে আপনারা যে কোনো সেবা, যে কোনো নাগরিক সেবায় সরাসরি সহকারী ইউনিয়ন পরিষদের সহকারী এবং সচিবের কাছে আসবেন, দ্রুত সেবা পাবেন। মাধ্যমের মাধ্যমে আপনারা আসবেন না, কোনো দালালকে ইউজ করবেন না, কোনো দালালের মাধ্যমে কাগজ পরিষদে আমরা গ্রহণ করিও না। প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা আমাদের এভাবেই নিজেরা নতুন করে তৈরি করতে যাচ্ছি, নতুন করে বাংলাদেশ তৈরি করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।